তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে 2025, সেই সমস্ত পরীক্ষার্থীদের আজকে ইতিহাসের 8 নম্বরের একেবারে ফাইনাল সাজেশন দিয়ে দিচ্ছি। টেস্টের আগে আমি সাজেশন করেছিলাম, সব স্কুল কমন পেয়েছো, এক সাজেশন সব স্কুল কমন। এবার কিন্তু আরও ইজি। তার কারণটা কি? একটি প্রশ্ন একটি সাজেশন, বুঝলে না? আমি একটু ভেঙে দিই। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের একটি প্রশ্ন, আমার একটি সাজেশন, কাজেই কমন পাওয়াটা আরও অনেক ইজি হয়ে যাবে। আর আগে ছিল আমার একটি সাজেশন, টেস্টে অনেক অনেক স্কুল, এক এক স্কুল এক এক ধরনের প্রশ্ন, সেখানে কিন্তু আমি 95% স্কুলে আমার সাজেশন একদম হুবহু কমন দিয়ে দিয়েছি। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি দেখো এবং পুরোটা খাতায় তুলে নাও। আমি আজকে একটা সিস্টেম বলবো যেখানে তোমাকে একদম অল্প কিছু প্রশ্ন করলেই তোমার 100% কমন এসে যাবে। তোমরা সবাই জানো 8 নম্বরের প্রশ্ন তোমাদের 3টি দেওয়া হয়, একটি প্রশ্নের আনসার করতে হয় 15-16টি বাক্য। অনেকে বলবে স্যার সাজেশন তো আমরা পেয়েছি এর আগে। হ্যাঁ, সেই সাজেশন একেবারে পরিমার্জন করে টেস্টের পর টেস্ট পেপার ঘেটে বিভিন্ন বা পেজে কি কি প্রশ্নগুলো বেশি এসেছে, কোন প্রশ্নের ওপর 2025 মাধ্যমিক কোয়েশ্চেন হতে পারে, তার জন্য ফাইনাল সাজেশন। 3টি প্রশ্ন, একটির আনসার করতে হয় 15-16টি বাক্যে। এই 8 নম্বরের সাজেশনটি যদি তোমার কমন থেকে যায়, অর্থাৎ এই প্রশ্নটি, তাহলে অনেক মাথার বোঝা কমে যায়। আমি একটা সিস্টেম বলি আগে, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। আমি এখানে তোমাদের বিভাগ অর্থাৎ 5 দাগে 15-16টি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর, তার 3টি প্রশ্ন থাকবে 5.1, 5.2, 5.3। আমি 3টে সেট বানিয়ে নিলাম। আমি পাশে একটা বোর্ড রেখে বুঝিয়ে দিই, তাহলে সব থেকে সুবিধা হবে। সেট 1, সেট 2, সেট 3। একদম কমপ্লিটলি বলি, সেট 1 থেকে যতগুলো প্রশ্ন দেবো সেইগুলো করে গেলে একটি কমন, সেট 2 একটি কমন, সেট 3 একটি কমন। যে 3টে সেটই করে যাবে সে 3টেই কমন পাবে, যে একটি সেট করে যাবে একটি কমন পাবে, যে দুটি সেট করে যাবে দুটি কমন পাবে। অর্থাৎ 3টি প্রশ্নে একটি প্রশ্নের আনসার করতে হবে। তুমি বুঝে নাও তোমার কটি সেট করা প্রয়োজন এবং কটি সেট তুমি করবে। আমি কি বোঝাতে পেরেছি? এইবার বলি, সেট 1-এ তোমাদের প্রশ্ন থাকবে দ্বিতীয় আর তৃতীয় অধ্যায় থেকে। সেট 2-এ তোমাদের প্রশ্ন থাকবে চতুর্থ আর পঞ্চম অধ্যায় থেকে।
সেট থ্রিতে তোমাদের প্রশ্ন থাকবে ষষ্ঠ সপ্তম অধ্যায় থেকে। এক কথায় 5.1 দ্বিতীয় তৃতীয় অধ্যায়, 5.2 চতুর্থ পঞ্চম অধ্যায়, 5.3 ষষ্ঠ সপ্তম অধ্যায়। ক্লিয়ার করতে পেরেছি? তুমি প্রথমে সব প্রশ্নগুলো তুলে নেবে, যেভাবে আমি সেট ওয়াইজ দিচ্ছি, অধ্যায় ওয়াইজ, সেইভাবে তোলার পর তুমি একটা সেটকে চুজ করবে, সব কমপ্লিট করবে, আর পড়ে থাকা দুটি সেটের স্টার মার্কসগুলো করবে। আমি বোঝাতে পেরেছি? তাহলে তোমার লোড কমে গেল, 3-4টি প্রশ্ন করে গেলেই হামেশাই কমন। প্রথমে আমি চলে যাই 5.1 সেট ওয়ানের যে প্রশ্ন 5.1 এই দাগে, অ্যাকচুয়ালি এই দাগের প্রশ্নগুলো তুমি আগে দেখো, তাহলে তুমি বুঝতে পারবে। এবং আমি তোমাকে ক্লিয়ার করে দিচ্ছি যে সাজেশন করাটা এত ইজি নয়, কারণ একটি প্রশ্ন 2017 সাল থেকে এই 24 সাল হয়ে গেল, 25-এ তোমরা দেবে, কমন নেই। অর্থাৎ এবছর বাদ দিয়ে পরের বছর আসবে, আবার এক বছর বাদ দিয়ে আর এক বছর আসবে, এমন নয়। একটি প্রশ্ন কিন্তু আর এক বছর এসেছে এমন সংখ্যা একেবারে হাতে গোনা একটি। বলি, 2017 সালে এসেছিল শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, ওর সঙ্গে উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, 5.3। 18-তে এসেছিল 19 শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের অবদান কি, 8। 19 সালে এসেছিল বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও, বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন, 5.3। তাহলে 17, 18, 19 আলাদা আলাদা প্রশ্ন হলো। 20 সালে এসেছিল 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও, রামমোহন কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনে সাফল্যমণ্ডিত করেন, 3 + 5। তাহলে 17, 18, 19, 20, 4 বছরে 4টি প্রশ্ন আলাদা আলাদা, কোনো বছরই কমন নেই। 21-এ করোনার জন্য পরীক্ষা হয়নি। আমি কিন্তু বলছি 5.1, অর্থাৎ উম্ম বিভাগের 5 দাগের 5.1। তাহলে 21-এ করোনার জন্য পরীক্ষা হলো না। 22-এ রিডিউস ছিল। 22-এ কোন প্রশ্ন এসেছিল দেখে নাও। 19 শতকে বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেবের ভূমিকা আলোচনা করো। তাহলে 17, 18, 19, 20, 22, 5 বছর হয়ে গেল, কোনো প্রশ্ন কিন্তু রিপিট করেনি, আসেনি। যে তুমি বিগত 5 বছর প্রশ্ন করে রাখবে তা তো সমস্যা হতে পারে না। তারপর 22-এর পরে 23-এ এসেছে 19 শতকে বাংলায় নবজাগরণের কারণ ও তাৎপর্যের সীমাবদ্ধতা আলোচনা করো, 5 + 3, কাজেই এখানেও রিপিট হলো না। 24-এ গিয়ে একটা রিপিট হলো, অর্থাৎ 19 সালে যে প্রশ্নটা এসেছিল সেটি আবার 24-এ ফিরে আসলো। বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও, বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন।
তাহলে আমরা দেখতে পাচ্ছি এই নিউ সিলেবাস হওয়ার পর 5.1 17 সাল থেকে 24 সাল পর্যন্ত একটি সাল শুধুমাত্র রিপিট করেছে। তাহলে আমাদের এই দাগের সাজেশন কি থাকছে আমি তোমাকে ক্লিয়ার করে বলছি। 17 থেকে 23 পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন রেখেছি, শুধু 19 সাল আর 24 সাল এই প্রশ্নটা বাদ রেখেছি। বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও, বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন, 24 এসেছে, 19 এসেছে, এই প্রশ্নটা তোমাকে করতে হবে না। তাহলে 17 কি এসেছিল? 1 নম্বর, এই দাগের আমার 1 নম্বর সাজেশন, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, উচ্চশিক্ষার বিস্তারে বা বিকাশে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। 5.3, এটি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। নাম্বার 2-তে রাখছি 18 সালের প্রশ্নটি, 19 শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের অবদান কি ছিল। তৃতীয় প্রশ্ন রাখছি 20 সালের 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও, রামমোহন কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন। নেক্সট রাখছি 23 সালের 19 শতকে বাংলায় নবজাগরণের কারণ, তাৎপর্য, সীমাবদ্ধতা সম্পর্কে লেখো। নেক্সট রাখছি নীল বিদ্রোহ, তৃতীয় অধ্যায় থেকে একবারও আসেনি, নীল বিদ্রোহের কারণ, প্রভাব, বৈশিষ্ট্য আলোচনা করো। এখান থেকে রাখছি সাঁওতাল বিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য, প্রভাব আলোচনা করো। তাহলে এই প্রশ্নগুলো আমার 5.1। আমি স্ক্রিনে এই প্রশ্নগুলো তোমাদের দেখালাম, খাতায় তুলে নাও। এবার প্রশ্ন হতে পারে এর থেকে সব থেকে ইম্পর্টেন্ট কি? আমি 17 সালের প্রশ্নটি 1 নম্বরে রাখছি, 2 নম্বরে 20 সালের প্রশ্নটি, আর 3 নম্বরে রাখছি 23 সালের প্রশ্নটি। ক্লিয়ার করতে পেরেছি? অর্থাৎ 17 সালে শিক্ষা বিস্তার প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক, ওর সঙ্গে উচ্চশিক্ষার বিস্তারে বা বিকাশে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান। তারপরে 20 সালের 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও, ওর সঙ্গে রামমোহন কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন। আর 23 সালের 19 শতকে বাংলা নবজাগরণের কারণ ও তাৎপর্য, সীমাবদ্ধতা সম্পর্কে লেখো। এখানে আমি একটি প্রশ্ন বেশি রাখছি, যদিও খুব বেশি সেই প্রশ্নটি আসেনি। যদি পেছনের সালগুলো রিপিট না হয়, একটা নতুন প্রশ্ন হয়, তাহলে এই প্রশ্নটা তুমি পাবে। সেটি হচ্ছে নব্যবঙ্গ আন্দোলন কি, নব্যবঙ্গ আন্দোলনে ডিরোজিওর অবদান লেখো। যারা এই সেট করবে তাদেরকে আমি ক্লিয়ার করতে পেরেছি। চলো তারপর সেট 2 অর্থাৎ 5.2।
5.2 এ আমি যেগুলো রাখছি সাল ওয়াইজ বলে দিচ্ছি, সেগুলো থাকছে, একেবারে ক্লিয়ার করছি, তাহলে অল্প টাইমে হয়ে যাবে। 17 সালে এসেছিল মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, আবারও বলছি হয়তো রিপিট 2024 17 সালকে রিপিট করবে, এতটা ইম্পর্টেন্ট, এতটা ইম্পর্টেন্ট। মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো। 18 সালের প্রশ্নটিও রাখছি, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত বিবরণ দাও। অবভিয়াসলি তোমার এবারের জন্য রাখছি, অর্থাৎ 25-এ। তাই 17 সালে যে প্রশ্নটি এসেছিল মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি ঘুরে আসবে 25-এ, আবার 18 সালটাও আমি ঘুরে আসবে 25-এ বলে এই প্রশ্নটা দ্বিতীয় চয়েস হিসেবে রাখছি। তৃতীয় প্রশ্ন, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশ আলোচনা করো। এটি 18 সালে, এটি 19 সালে এসেছিল, তোমাদের জন্য রাখছি। 20 সালে এসেছিল রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার পরিচয় দাও, এটি রাখছি। এই প্রশ্নটি বাদ দেবে, 24-এ এসেছে সভা সমিতির যুগ বলতে কি বোঝো, 19 শতকের বাংলায় রাজনৈতিক চেতনার বিকাশে হিন্দু মেলা কিরূপ অবদান রেখেছিল, এই প্রশ্নটি পুরোপুরি বাদ দেবে। তোমাদের জন্য একবারও আসেনি এই নিউ সিলেবাস হওয়ার পরে, সেই রকম দুটো প্রশ্ন রাখছি, অর্থাৎ 5.2 এ কোন কোন অধ্যায়, চতুর্থ আর পঞ্চম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন খুব বেশি করে করবে। লেখায় রেখায় ভারতীয় জাতীয়তাবোধের বিকাশ কিভাবে ঘটে তা আলোচনা করো, অথবা লেখায় রেখায় ভারতীয় জাতীয়তাবোধের কিভাবে উন্মেষ ঘটে। আরেকটি রাখছি, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক, ওর সঙ্গেই ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ আলোচনা করো, 3+5। তাই এই সেটটা খুব অল্প, তুমি এই সেটটা কিন্তু নিতে পারো। ক্লিয়ার? আসছি তৃতীয় সেট, অর্থাৎ 5.3, অর্থাৎ ষষ্ঠ আর সপ্তম অধ্যায়। সেখানে আমি প্রথমেই রাখবো 17 সালে এসেছিল সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো, 1 নম্বরে রাখছি, হয়তো ঘুরে ফিরে এবার 25-এ 17 সালকে দেওয়া হবে। নেক্সট 18 সালে এসেছিল, আমি 2 নম্বরে রাখছি, 20 শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। বেশিরভাগ টেস্ট পেপারের প্রত্যেকটা পেজে দেখবে এই প্রশ্নটা রয়েছে, টেস্টে এসেছে। কাজেই 20 শতকের ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা ভীষণ ভীষণ ভীষণভাবে করবে। এরপর রাখছি 19-এ দিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা। এই প্রশ্নটা 17 সালের সঙ্গে মিলিয়ে করবে, অর্থাৎ সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, সেখানেও কিন্তু বঙ্গভঙ্গ ছিল, তাই একটু মিলিয়ে করলে কিছুটা ছোট হতে পারে। এরপর যে প্রশ্নটা একেবারে বাদ দেবে, 24-এ এসেছে, আবার 20-তে এসেছিল, আমরা দেখতে পাচ্ছি সেই প্রশ্নটি আমি এই প্রশ্নটা 2024-এর স্টুডেন্টদের বলেছিলাম 1 নম্বর চয়েস, এবং এটি এসেছিল বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও, তুমি কিন্তু বাদ দেবে, বাদ দেবে, বাদ দেবে। এরপর আমি তিনটি প্রশ্ন রাখবো এই ষষ্ঠ সপ্তম অধ্যায় সেট 3-তে, 5.3-তে একবারও আসেনি, এখান থেকে আসার চান্সেস রয়েছে। এক, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাংলায় ছাত্র সমাজের ভূমিকা আলোচনা করো। নেক্সট, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা আলোচনা করো। নেক্সট, ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, এবার যেটি বলবো, দলিত আন্দোলনের পরিচয় দাও। এই আন্দোলনে গান্ধী আম্বেদকরের মতভেদের কারণ কি বা বিরোধের কারণ কি? ক্লিয়ার? সেট 1, সেট 2, সেট 3, তিনটি সেট থেকে একটি সেটকে আগে কাভার করে নাও, অন্য সেটগুলোর ওপর ইম্পর্টেন্ট সেগুলো যেগুলো স্টার দিচ্ছি, জোর দিচ্ছি, সেগুলো করে যাও, একদম কোনো সমস্যা হবে না। ক্লিয়ার? তো নেক্সট ভিডিওতে দেখা হবে, তত সময় মন দিয়ে পড়াশোনা করো। আর অবভিয়াসলি যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে।